গত 53 বছরে বাংলাদেশের রাজনৈতিক প্রতিপক্ষকে নানানভাবে ঘায়েলের চেষ্টা হয়েছে। বিশেষ করে গত 15 বছরের কথা সত্যি মানে একটা কালো অধ্যায় হিসেবে থাকবে। তখনও আমরা দেখেছি ফেসবুকে রাজাকার শাবক, রাজাকারের বাচ্চা ইত্যাদি নানান ট্যাগিং, ভিন্ন মতে গেলেই জঘন্য ভাষায় আক্রমণ, নারী হলে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন। আশা করেছিলাম অভ্যুত্থানের পরে একটা পরিবর্তন আসবে, আওয়ামী লীগ পালিয়েছে, নতুন রাজনীতি বাংলাদেশে সূচিত হচ্ছে, নতুন ধারার রাজনীতি, নতুন বন্দোবস্তের কথা বলা হচ্ছে। আশা করেছিলাম আমরা নতুন কিছু পাবো। আমরা দেখলাম 15 বছরে যে নোংরামিগুলো হয়েছে সেগুলোই আবার বিভিন্ন ফর্মে একই রকম, প্রতিপক্ষকে ঘায়েল করবার জন্য এআই এর সহায়তা নেওয়া, প্রতিপক্ষকে ঘায়েল করবার জন্য মিথ্যা প্রোপাগান্ডার সহায়তা নেওয়া ইত্যাদি ইত্যাদি। আপনি যে ঘটনাটি উল্লেখ করলেন, স্পেসিফিক যে ঘটনা, সেটার তো একটা প্রেক্ষাপট আছে। হঠাৎ করে একটা চমৎকার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের মধ্যে তো একটা মানুষকে পাথর দিয়ে পিটিয়ে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয় নাই। গত 9 মাস ধরে আমরা ক্রমাগত মবক্রেসি দেখেছি, আমরা মাজারে হামলা দেখেছি, বিচার দেখি নাই। আমরা নারীদের উপরে সহিংসতা দেখেছি, কোনো ফয়সালা তেমন দেখি নাই। উল্টো আমরা দেখেছি নারীর উপর যেই ব্যক্তি পুলিশিং করছে, মরাল পুলিশিং করছে, উপদেশ দিচ্ছে, তাকে আবার মানে গলায় মালা দিয়ে নিয়ে আসা হচ্ছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় মুক্তিযুদ্ধের স্থাপনার উপর আঘাত এসছে। আমরা দেখেছি নাটক বন্ধ করা হয়েছে, মেয়েদের ফুটবল খেলা বন্ধ করা হয়েছে, এবং সব জায়গাতে আমরা সরকারের একটা নির্লিপ্ততা লক্ষ্য করেছি গত 9 মাসে। সো তারই একটা ধারাবাহিক মানে প্রক্রিয়ার অংশ হিসেবে আমরা দেখলাম মিটফোর্ডের এই ঘটনাটি। আমি যদি কয়েকটা প্রশ্ন তুলি, প্রকাশ্য দিবালোকে ঢাকা শহরের ব্যস্ততম এলাকা মিটফোর্ড, পুরান ঢাকায়, সেখানে এরকম একটি ঘটনা ঘটলো, কয়েক গজ দূরে আনসার ক্যাম্প, আনসার বাহিনীর সদস্যরা আসলো না কেন? পরে গত 3-4 দিন ধরে লক্ষ্য করছি বড় বড় গণমাধ্যম, প্রথম আলো, যুগান্তর, সমকাল, প্রত্যেকেই এলাকায় যে প্রত্যক্ষদর্শীদের বয়ান জানতে চাইছে, কেউ কথা বলতে চাইছে না। এই ভয়টা কেন? বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা প্রশ্ন তুলেছেন, ভিডিওতে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে যিনি মারছেন, তাকে কেন অ্যারেস্ট করা হলো না? মানে উনি যখন বক্তব্য দিচ্ছেন তখনও তিনি অ্যারেস্ট হননি। আজকে মানব জমিনের রিপোর্ট বলছে, বাদী দাবি করছে যে এফআইআর পরিবর্তন করা হয়েছে। সেই সময় ভয়াবহতার, ঘটনার ভয়াবহতায় তিনি যেই প্রাথমিক এজাহার দিয়েছিলেন সেটা না দিয়ে অন্য আরেকটি এজাহার, যেখানে 3 জনকে বাদ দেয়া হয়েছে, কিছু কথাবার্তা সংযোজন বিয়োজন করা হয়েছে, একটা নতুন এফআইআর তাকে দিয়ে সই করানো হয়েছে। এই প্রশ্নগুলো কি জাগে না যে কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, কেন এই ঘটনা? ঠিক তার দুদিন পরে যখন জামাতের হাতে বিএনপির একজন যুব দলের বহিষ্কৃত নেতার পায়ের রগ কেটে মেরে ফেলা হলো, সেটা নিয়ে কিন্তু আমরা খুব একটা আলোচনা শুনলাম না।
এখন প্রশ্ন আসতে পারে উনি তো বিএনপির বহিষ্কৃত নেতা। হ্যাঁ, তিনি বিএনপির বহিষ্কৃত নেতা, তিনি অতীতে দুষ্কর্ম করেছেন, সে কারণেই তিনি বহিষ্কার হয়েছেন। কিন্তু তাই বলে কি বাংলাদেশের একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিককে আপনি পায়ের রগ কেটে মেরে ফেলতে পারেন? তার যা যা অপরাধ আছে আপনি ডেফিনেটলি তাকে আইনের আওতায় আনবেন, বিচার করবেন, তাকে কারাগারে দেবেন, যদি বিচারে শাস্তি হয় তা সে কারাগারে যাবে। কিন্তু তাই বলে আপনি তো তাকে রগ কেটে মেরে ফেলতে পারেন না, তাই না? তো এই বাংলাদেশটা তো আমরা দেখছি। এবং আপনি যে স্লোগানের কথা বললেন যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এটা তো আমি বলবো যে রাজনৈতিক স্লোগান যেরকম হয় চিরাচরিত সেরকমই। কিন্তু এর আগে আমরা জনাব তারেক রহমানকে জড়িয়ে যেসব স্লোগান শুনেছি, আপনি বলেন তো এরকম স্লোগানের ভাষা, আপনারও তো দীর্ঘ সাংবাদিকতার অভিজ্ঞতা, আপনি কখনো শুনেছেন এই ভাষায় স্লোগান? এই শব্দগুলো যে উচ্চারণ করা যায় পাবলিকলি, এটাই তো খুব অদ্ভুত। আমার সবসময় মনে হতো, আমি আসলে খোলামেলাই বলি যে আওয়ামী লীগকে কখনো আমার খুব ভদ্র মানুষের দল মনে হয় নাই। হ্যাঁ, ওদের কথা, ওদের আচরণ, ওদের অ্যারোগেন্স সবকিছুই আমাকে খুবই শ্যাবি, খুবই শ্যালো একটা পার্টি হিসেবে আওয়ামী লীগকে আমার মনে হয়েছে। বাট আমরা তো একটা পরিবর্তন আশা করেছিলাম, তাই না? কিন্তু আমরা দেখলাম যে এই নতুন রাজনীতির কথা যারা বলছে, এই নতুন রাজনীতিতে যারা সামিল হচ্ছে, অংশ নিচ্ছে, তাদের মুখের একই ভাষা। এটা তো কোনো পলিটিক্যাল ভাষা হতে পারে না।
আমি আসবো, কয়েকটি প্রসঙ্গ এসেছে, মনিরা শারমিন নিশ্চয়ই বলবে, কারণ মনিরা শারমিনদের দলের কয়েকজন নেত্রীও কিছু মন্তব্য করেছে এবং নেতাও কয়েকটি মন্তব্য করেছে, সে প্রসঙ্গে নিশ্চয়ই আমরা শুনবো। কিন্তু এর আগে আমি ফয়েজ আহমেদ, আমি আপনার কাছে শুনতে চাই, রুমিন যে কথাটা বললেন যে খুব কাছেই আনসার ক্যাম্প ছিল, আনসার ক্যাম্প কেন আসলো না, এবং ঘটনাটি ঘটার পরে যখন কিনা এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হলো, ভিডিওটা লিকড হলো, তখন ব্যবস্থা নেওয়া হলো, মামলা হলো, আসামি গ্রেফতার হলো। তো এর আগে কেন পুলিশ প্রশাসন কাজ করলো না? মানে এখানে কি সরকার তাহলে ফেসবুক পারসেপশন দেখে ডিসিশন নেয় কিনা, কোনটা কখন অ্যাকশন নিতে হবে, এটা আমার প্রশ্ন। আর আপনি উত্তর দেন, তারপর আমি সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ। রুমিন আপাকে শুভেচ্ছা, মনিরাকে শুভেচ্ছা, যারা শুনছেন তাদেরও শুভেচ্ছা। দেখুন, পাশেই আনসার ক্যাম্প। আপার প্রশ্ন খুবই লজিক্যাল, তাহলে কেন আনসার আসলো না? দুর্ভাগ্য হচ্ছে আমাদের প্রচুর মানুষ জড়ো হয়ে সেটা দেখেছে, একজন মানুষও গিয়ে আনসার ক্যাম্পে এই খবরটি দেয়নি। আমি কাউকে সুরক্ষা দিচ্ছি না, যদি আনসার শুনতো, আনসার জানতো পাশ থেকে, তাহলে যদি না আসতো একটা কথা ছিল, বা কেউ একজন 999-এ ফোন করলো না, আমরা ভিডিও করলাম, ঘটনার ভয়াবহতা প্রত্যক্ষ করলাম, কেউ থামানোর চেষ্টা করলাম না, এরকম এক বাস্তবতার মধ্যে আমরা আছি। সুতরাং এটা দুঃখজনক, এটা কোনোভাবে জাস্টিফাই করার কোনো উপায় নাই। এখন এটাকে নিয়ে যদি আপনি সরকারকে ব্লেম করতে চান, আপনার স্বাধীনতা আপনি করতেই পারেন। সরকারেরও একই প্রশ্ন যে এতগুলি মানুষ ছিল, কেউ একটু আনসার ক্যাম্পে গিয়ে ডাক দিতে পারলো না, কেউ একটু পুলিশের 999-এ ফোন করতে পারলো না। সো এটা আমাদের জন্য, এটার কোনো জবাব আমার কাছে নেই আসলে।
জবাব নেই। কিন্তু মাঝে যে দুই দিনে ঘটনাটি যখন, তখন তো কেউ আসলো না বাঁচাতে, এই দুই দিনের ঘটনাটা বলি
কিন্তু এবার আপনাকে আমি বলি, আপনার প্রশ্নের অপরাংশে যেটা আছে যে ফেসবুক দেখার পরে সরকার ব্যবস্থা নিয়েছে কিনা, না। ঘটনার পরপরই দুজন গ্রেফতার হয়েছে। যেদিন ঘটনাটি দুদিন পরে আমরা জানলাম, ব্যাপকভাবে আলোচনা হলো, সেই দিন আরো দুজন অ্যারেস্ট হয়েছে, তারপরে আরো তিনজন অ্যারেস্ট হয়েছে। এখন বিষয় হচ্ছে, আমার যেই জানার পদ্ধতি, আমি যেভাবে জানতে চাই, তো আপনি ঘটনা ঘটার পরে মানুষের মনে মননে এটা নানানভাবে আলোড়ন তৈরি করেছে, পীড়া দিয়েছে। সে সময় আপনি জানতে পেরেছেন যে তখন অ্যারেস্ট হয়েছে, কিন্তু এই ঘটনার আগেই যে অ্যারেস্ট হয়েছে, এখন আপনি আমাকে বলুন, ধরুন আমার জায়গা থেকে, সরকারের জায়গা থেকে আপনি বিবেচনা করেন, এরকম একটি ভয়াবহ ঘটনা ঘটেছে, সেটা নিয়ে পুলিশ তদন্ত করছে, এটা কি ডোল পিটিয়ে মানুষের বলার কোনো প্রয়োজন আছে?
না, তদন্ত তো করছে, কিন্তু এটা তো যখন
সো ওখানে যে দুজন অ্যারেস্ট হয়েছে আগেই, এইটা যখন মানুষের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে এভাবে, তখন মানুষকে জানানোর প্রয়োজন মনে করছে এই ঘটনায় দুজন অ্যারেস্ট হয়েছে।
চিরুনি অভিযানের কথা তো তখন আসলো না, যেরকম একটি ঘটনা ঘটেছে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, চিরুনি অভিযান আমাদের করতে হবে, সেটা আসলো না। যখন ফেসবুকে আসলো, অনেক আলোচনা হচ্ছে, তখন কিন্তু আমরা এটা শুনলাম।
দেখুন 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 দেখুন, আমি আপনার সঙ্গে জায়গায় একমত। সরকার একটা পার্টিকুলার ঘটনাকে, ধরুন যে সাম্প্রতিক সময়ে শুধু এটি নয়, আপা একটি হত্যাকাণ্ডের কথা বলেছেন খুলনার, যদিও আপা একদম পার্টিকুলারলি সম্ভবত কারা খুন করেছে সেটা মেনশন করে বলেছেন, আমি জানি না, সরকারের কাছে এরকম কোনো তথ্য নেই, সেটা আমি বলতে পারছি না। কিন্তু এই যে ঘটনাগুলি, এর প্রত্যেকটির বিষয়ে ইমিডিয়েট ব্যবস্থা হচ্ছে, কোনো কোনোটি আমাদের কাছে ব্যাপকভাবে আলোড়ন তৈরি করছে, কোনো হত্যাই সত্যিই তো করছে না।
কোনোটি করছে না।
আমি না না না, এখানে আপনি আমাকে এতটুকু আটকে দিলে, এতটুকু আটকে দিলে, না না, আমি বলছি প্রশাসনকে কোনোটি বেশি এবং কোনোটি কম করার সুযোগ নেই।
হ্যাঁ, করছে না, কিন্তু সরকার প্রশাসনকে তো আপনার একইভাবে আলোড়িত করতে হবে, সেটাই আমি বলছি।
মানুষের মধ্যে আমি আপনাকে এক্সাম্পল দেই, বিশ্বজিৎ হত্যাকাণ্ড, সেটা আমাদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে না?
নিশ্চয়ই।
ধরুন র্যাব দ্বারা যে ক্রস ফায়ারের ঘটনা, শত শত ঘটনা, হাজার হাজার ঘটনা ঘটেছে, কিন্তু চট্টগ্রামের কমিশনার কাউন্সিলর ইকরামকে যখন হত্যা করা হয়, তার একটি অডিও ভাইরাল হয়, সেটা আমাদের মধ্যে ব্যাপক ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি করে, তাই না? এটার ভয়াবহতা আমি কমিউনিকেশনের স্টুডেন্ট হিসেবে বলি, এটা আমাকে কমিউনিকেট করতে পেরেছে। এটা একই সঙ্গে আপনি
আমার প্রশ্ন, তাহলে আমি প্রশ্নটি আসলে আপনার কাছে ঠিকমতো রাখতেই পারিনি ফয়েজ। আমার প্রশ্নটি ছিল হচ্ছে যে পুলিশ যখন ঘটনাটি জানলো তখন তো সাধারণ মানুষ জানার আগে পুলিশই সবার আগে জেনেছে তাকে কিভাবে পিটিয়ে মারা হয়েছে, কতটা পৈশাচিকভাবে তাকে হত্যা করা হয়েছে। পুলিশ প্রশাসন তখন কেন বললো না যে আমরা চিরুনি অভিযান করতে হবে এবং আমাদের সবাইকে গ্রেফতার করতে হবে?
না দেখুন, না
এরপর দ্রুত গতিতে গ্রেফতারের আমরা কিন্তু উদ্যোগ দেখলাম।
না না দেখুন, আপনি হত্যাকাণ্ডের পর এফআইআর লজ হলো, এফআইআর এর আলোকে আসামি ধরার জন্য অভিযান চললো, দুজন আসামি অ্যারেস্ট হয়েছে।
এখন আরেকটি প্রসঙ্গ এসেছে এখানে।
আমি এখানে আরেকটু আপনাকে বলি, কখনো কখনো ধরুন র্যাবের কথা আবারও বলি, র্যাব প্রচুর হত্যাকাণ্ড ঘটিয়েছে, কিন্তু র্যাব বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো সবচেয়ে বেশি ক্রিটিসিজমের মধ্যে পড়েছে কখন? ওই পটুয়াখালীর একজন স্টুডেন্ট বা ঝালকাঠির স্টুডেন্ট লিমনের যখন পায়ে গুলি করে দেয়, দেখুন পুরোপুরি মারেনি কিন্তু মানুষটাকে, না মেরেই এত ক্রিটিসিজমে পড়েছে।
মনে পা।
সো ওইটা আমাদেরকে দ্রুত কমিউনিকেট করার সুযোগ করে দিয়েছে। সো কমিউনিকেশনের ওয়ে যখন আপনাকে রিচ করবে, সেটার এক ধরনের প্রতিক্রিয়া হবে। যে ঘটনা কেউ জানলই না, ধরুন আজকে আজকে একটা হত্যাকাণ্ডের নিউজ আপনারা এখন করলেন কক্সবাজারের, সেটা হয়তো কক্সবাজারের ওই ঘটনা কোনো কারণে যদি আলোচনার বাইরে থাকে, এখন এফআইআর চেঞ্জ করা হচ্ছে কিনা, আপনি যদি আমাকে দেখুন এফআইআর চেঞ্জ করা হচ্ছে কি হচ্ছে না, এগুলি আপনার মতো আমিও মিডিয়ায় দেখেছি, খবর পেয়েছি।
এফআইআরটা এখন চেঞ্জ করা হচ্ছে কেন, এটা যদি আপনি আমাদেরকে বলেন, এফআইআর পরিবর্তন করা হচ্ছে কেন?
আপনি যদি এই জায়গার প্রশ্নে আমাকে যদি আগে থেকে বলতেন যে আমার পার্টিকুলার প্রশ্ন থাকবে কেন এফআইআর চেঞ্জ করা হলো বা আসলে হয়েছে কিনা আমি জানি না, বা কেন অমুককে ধরা হলো, তাহলে আমি এই মামলার একদম ডিটেইল নিয়ে আপনার কাছে আসতে পারতাম। এখন আমি যতটুকু জানি আমি সে জায়গা থেকে বলছি, আদারওয়াইজ আপনাকে ল মিনিস্ট্রি থেকে বা পুলিশ থেকে, হোম মিনিস্ট্রি অথবা পুলিশ থেকে একজনকে নিয়ে আসতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক আছে, আমরা জানতে চাই, আমরা আসলে চাই যে ব্যাপারগুলো স্বচ্ছ থাকুক, পরিবর্তন হলেও, কারণ এটা আপনি যেটা বললেন।
আমি একটা কথা একটু বলবো জেসমিন আপা, ভাই যে বললেন যে এই মামলাটা সম্পর্কে উনি ডিটেল জেনে আসতেন, বিষয়টা আসলে ওরকম না।
হ্যাঁ প্লিজ।
একটা খুব লিডিং নিউজ পেপারে এই খবরটা এসছে, এফআইআর চেঞ্জ, এবং FIR change is a very serious allegation against OC. সাথে সাথে তো সরকারের ঊর্ধ্বতন মিনিস্ট্রি আছে, হোম মিনিস্ট্রি আছে, তাদের খবর নেওয়া উচিত ছিল যে কি হলো, এই খবর এসছে কেন, হয়েছে কি হয়নি।
এফআইআর কেন চেঞ্জ হচ্ছে, এবং এটা অবশ্যই প্রেস মিয়ের কাছে ইনফরমেশন থাকতে হবে, কারণ
একদম।
না,
এটা যেমন ফয়েজ নিজেই বললেন যে খুবই আলোড়িত একটি ঘটনা।
ইনফরমেশন কতটুকু থাকবে দেখুন, আপনি যেই খবরটা একটা লিডিং নিউজ পেপারে এসেছে, আপনার কি মনে হয় সরকার সেখানে কোনো ব্যবস্থা নিচ্ছে না? এখন আমি আপনাকে যখন, আমি সরকারের জায়গা থেকে আপনাকে যখন বলবো, এর পুরো ঘটনাটা না জানিয়ে আমি একটা পলিটিক্যাল স্টেটমেন্টের মধ্যে স্টেটমেন্ট করতে পারি না।
আচ্ছা, না, আমি পলিটিক্যাল স্টেটমেন্ট আপনি দেবেন না, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আশা করছি যে এর পরবর্তীতে আপনি মানে আলোড়িত ঘটনাগুলো ডিটেল আপনাদের কাছে থাকবে, প্রেস মিয়ের কাছে থাকবে থেকে।
না, আপনি তাহলে আমাকে বলে দিবেন আগে থেকে এই ঘটনায় আমি জানতে চাইবো।
না কেন, এটা তো আলোড়িত ঘটনা, এই ঘটনা এরকম একটা ঘটনা ঘটছে।
আলোড়িত ঘটনার যতটুকু দেখুন আপা, আমি আপনাকে আবারও বলি, আপনি যদি আমার কাছ থেকে একটি পার্টিকুলার ক্রাইমের ডিটেইল জানতে চান, আপনি অবশ্যই আমাকে জানাতে হবে যে এটা ডিটেইল আমি জানতে চাইব আপনার কাছ থেকে।
ঠিক আছে ফয়েজ, ধন্যবাদ আপনাকে। আমি আপনাকে আর এই জায়গায় বেশি খোঁচাতে চাইছি না। মনিরার কাছে আসি, মনিরা শারমিন, যেমনটি এখানে রুমিন বললেন যে কিসের প্রেক্ষিতে স্লোগানগুলো এসছে, আমার প্রশ্ন ছিল যে সেই আওয়ামী বয়ানগুলো ফিরে আসছে কিনা। আওয়ামী লীগের সময় আমরা দেখেছি অশ্লীল গালাগালি ছিল, ট্যাগিং ছিল, তো এইটা আমরা আবার দেখছি এনসিপি নেতাদের মধ্যেও শুরু হয়েছে। ঠিক আপনারা কি বুঝতে পারছেন যে আপনারা যে আগে সেই আওয়ামী বয়ানের, আওয়ামী ন্যারেশনের মধ্যে ঢুকে পড়ছেন, এটা কি না বুঝেই করছেন নাকি কি আসলে পাচ্ছেন আপনারা এই ধরনের স্লোগানগুলো দিয়ে?
এই ধরনের স্লোগান বলতে এনসিপি তারা কোন স্লোগান দিয়েছে আমাকে একটু যদি বলেন।
এনসিপির বেশ কয়েকটি স্লোগান আছে, যেমন আপনাদের নেত্রী, দলের নেত্রী তাসনিভা জাবিন সালাউদ্দিন আহমেদ, বিএনপি সালাউদ্দিন আহমেদকে নিয়ে এটা মন্তব্য করেছে ফেসবুক পোস্টে। তারপর আপনাদের নেত্রী নুসরাত তাবাসসুম স্লোগানের ফার্স্ট অংশটা পোস্ট করেছে, 1 2 3 4 ধনে পাতা পুদিনা টিনের চালে কাউয়া ড্যাশ ড্যাশ ড্যাশ। সো আমি এবং নাহিদ ইসলাম বলেছে বিএনপি চাঁদাবাজের দল।
মানে স্লোগান তো মানে সে নিশ্চয়ই, হ্যাঁ একদম একদম না, জি জি জি, আমি
এই বিষয়গুলো আমি একটু জানতে চাইছি যে একদম সরাসরি ট্যাগিং হয়ে যাচ্ছে কিনা, বা আপনার এই ধরনের স্লোগান দিয়ে আমরা কি পাবো আসলে?
সত্য বললে আমার মনে হয় ট্যাগিং হয় না। হ্যাঁ, প্রথমত ঘটনা হচ্ছে যে দেখেন, গালাগালি যেটা আসলে স্লোগান তো আমরা এই অভ্যুত্থানেও স্লোগান দিয়েছি, তো স্লোগানগুলো কিন্তু খুবই ঐতিহাসিক স্লোগান আমরা নির্বাচন করেছি যখন আমরা স্লোগান দিয়েছি। এই অভ্যুত্থানে পুরো একটা আন্দোলন, এত বড় একটা আন্দোলন হলো, অভ্যুত্থান হয়ে গেল, সেখানে আমরা কিন্তু সুন্দর কিছু এবং ঐতিহাসিকভাবে আমাদের মগজে আছে সেরকম কিছু স্লোগান আমরা সিলেক্ট করেছি। কিন্তু দেখেন, গালাগালি সবসময়কার জন্যই অসুন্দর। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এই স্লোগানগুলো যেটা আপনি বলছেন যে আসলে যারা স্লোগান দিয়েছে তারা প্রথমত, এটা মনে হয় সভাপতি আপনি বলছেন বুয়েটে এবং চুয়েটে বা কয়েক জায়গায় হচ্ছে এই স্লোগানগুলো আসলে উঠেছে, তো তারা কেন এই স্লোগানটা তুলেছে সেটা আসলে সেই ব্যাখ্যাটা এনসিপির পক্ষ থেকে আমি দিতে পারবো না। তবে দেখেন, যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার যেটা ফয়েজ ভাই নিজেও বলছিলেন যে আমাদের আসলে কানেক্ট করতে পেরেছে, এবং একটা দিনে দুপুরে একজন মানুষকে এভাবে হত্যা করা, নৃশংসভাবে হত্যা করা, এবং সেটার বিভৎস যে ফুটেজ সেটা আমরা সকলে দেখেছি, এবং সবাই, আমার মনে হয় না যে এখানে আমরা সবাই এটা শেষ করতে পেরেছি কিনা, আমরা শেষ করতে পারিনি। তো এই যখন পরিস্থিতি, তখন এখানে নানান বিষয় আসছে, কেন পুলিশ আসলো না, কেন উৎসুক জনতা শুধু ভিডিও করলো, অথবা উৎসুক জনতা কেন প্রশাসনকে খবর দিল না, পুলিশকে খবর দিল না, এসব নানান কথা চলছে। কিন্তু দেখেন, এই ঘটনাটা যখন ঘটিয়েছে এবং যারা ঘটিয়েছে তার প্রেক্ষাপটটা চিন্তা করতে হবে। এখানে চাঁদাবাজির বিষয় আছে, এবং আমি যদি বলি বড় দল হিসেবে বিএনপি তার তৃণমূলের নেতাকর্মীকে তো আসলে
এই হত্যাকাণ্ডে চাঁদাবাজ নাকি আধিপত্য কে খুব সম্ভবত আমি এরকমটা একটু।
আধিপত্য, মানে পুলিশ তাই বলেছে, পুলিশ বলেছে আধিপত্য।
আধিপত্য বলেন, এবং এখানে তার পরিবারের পক্ষ থেকেও বলা হয়েছে যে এই দোকান নিয়ে চাঁদাবাজির একটা বিষয় আছে, ঘটনা আছে। সুতরাং এই আধিপত্য বলেন আর চাঁদাবাজ বলেন, ভালো ভাষায় বলেন আর একদম স্থানীয় ভাষায় বলেন, বিষয়টা তো এটাই যে আধিপত্যর বিরুদ্ধেও যদি আমি বলি চাঁদাবাজির বিরুদ্ধে চাঁদাবাজি হচ্ছে না, ব্যাপারটা তো এমন না।